আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। আজকে মাত্র 3 রতি থেকে আমরা ফিঙ্গার রিংসের কালেকশন দেখব, আর এই কালেকশনগুলো কিন্তু আমরা দেখব দি আলো জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, তাই না? একদম লাইট ওয়েটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু রেট হচ্ছে গোল্ডের একটু বেশি, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। এগুলোর কত কি আছে ভাইয়া এটার ওয়েটটা?
এগুলো হচ্ছে 2 রতি করে 3 রতি করে শুরু আমাদের।
এটা 2 রতি করে শুরু। 2 রতির কেমন প্রাইস আসতে পারে আপনাদের একটা আইডিয়া দেন।
জি জি,
খুবই সুন্দর দেখেন এগুলো, অনেক সুন্দর। 2 রতি থেকে শুরু, হ্যাঁ 2 রতি থেকে 3 রতির মধ্যে এটা পাবেন।
3200 টাকা,
3200 টাকা থেকে ফিঙ্গার রিং শুরু। যারা হচ্ছে, এটা কত ক্যারেটের?
22 ক্যারেট।
22 ক্যারেটের আংটি 3200 টাকা থেকে, মানে এখন কেউ দিতে পারে না, তাই না?
জি,
মাত্র 3200 টাকা থেকে আপনারা এই ফিঙ্গার রিংগুলো পেয়ে যাচ্ছেন।
স্টার্টিং
3 রতি, 4 রতি, তাই না? 2 রতি এরকম আপনারা কিন্তু পেয়ে যাবেন।
2 রতি,
হ্যাঁ, এক একটা এক এক ওয়েটের, সবগুলো তো আর এক ওয়েটের হবে না। এটা কত ভাইয়া?
এটা 3 রতি দাম।
এটা 3 রতি, হ্যাঁ খুব সুন্দর।
জি,
এটা কিন্তু 3 রতি, অনেক সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন লাইট ওয়েটের কিছু আমাদের ফিঙ্গার রিংস আছে, এটাও কিন্তু খুব সুন্দর।
4500 টাকা, 500 টাকা।
এটা 4500 টাকা আসবে। আচ্ছা, এটা তো অনেক সুন্দর, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3.5 আনা আছে এটা।
3.5 আনা।
জি জি,
ওয়াও, অনেক বড় একটা আপনার রিং। এটা আপনার 3.5 আনা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ খুব সুন্দর, এটা 3.5 আনায় আপনারা পেয়ে যাবেন।
31,500 টাকা।
31,500 টাকা। ওকে, অনেক সুন্দর। এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এখানে অনেক ইউনিক ইউনিক ডিজাইনস আছে। এটার ওয়েটটা হচ্ছে
2 আনা,
2 আনা, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস কিন্তু আপ ডাউন হবে, হ্যাঁ এক একবার এক এক রেট থাকবে, আপনাদের সেই রেট অনুযায়ী নিয়ে নিতে হবে। যখন যে রেট থাকে আর কি গোল্ডের, সে অনুযায়ী নিয়ে নিতে হবে। এটা হচ্ছে, এটা 18,000 টাকা, খুব সুন্দর।
2 আনার দাম হচ্ছে 18,000 টাকা আসে।
এটা 18,000 টাকা থাকবে, খুব সুন্দর, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক বিউটিফুল। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে ওয়েট 4 আনা করে,
এটা 4 আনা না? খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনা হচ্ছে, অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন।
36,000 টাকা আসবে।
36,000 টাকা এটার প্রাইস আসবে। এটা 4 আনা না? এটা 4 আনা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 1 আনা 2 রতি আছে,
1 আনা 2 রতি। হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে 1 আনা 2 রতি, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার 1 আনা 2 রতি, অনেক বিউটিফুল। হ্যাঁ অনেক বিউটিফুল একটা কালেকশন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। 1 আনা 2 রতি, 12,500 টাকা।
12,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, খুব সুন্দর, 12,500 টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এইটা একটু 4 আনার মতো হবে,
অনেক সুন্দর এটা। হ্যাঁ এটা অনেক সুন্দর, আপনারা এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক বিউটিফুল একটা কালেকশন আমরা দেখছি। আর এই যে হাত পাঞ্জা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর, এটা আপনারা নিয়ে নিতে পারেন।
36,000, 36,000।
আচ্ছা, 36,000 টাকা এটা প্রাইস আসবে। অনেক সুন্দর। হ্যাঁ, এখানে অনেক বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে। এই যে দেখেন, এই যে বিস্কিট একটা আপনার খুবই সুন্দর ফিঙ্গার রিং, এটার ওয়েটটা হচ্ছে আমাদের অনেক সুন্দর। এটা দেখেন,
5 আনা 2 রতি।
5 আনা 2 রতি, অনেক বিউটিফুল একটা কালেকশন। আচ্ছা, এটা যে পরে আছি এটার ওয়েটটা কত আছে?
বড় রোজটা
জি, বড় রোজ। এটা খুবই সুন্দর। আপনারা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারেন একটা বিউটিফুল ফিঙ্গার রিং, সারা জীবন আপনার জন্য অ্যাসেট হয়ে থাকবে।
1 ভরি 1.5 আনা, 1 ভরি 1.5 আনা।
1 ভরি 1.5 আনা। প্রাইসটা কেমন আসতে পারে ভাইয়া এটা? আর ভাইয়া সবার জন্য তো ডিসকাউন্ট একটা থাকবে, তাই না?
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আমাদের এখানে শোরুমে আসলে ডিসকাউন্টটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, সেটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা,
জি জি, 1,58,000 টাকা আসবে, 58,000 টাকা
এটা হচ্ছে 1,58,000 টাকা। খুব সুন্দর। হ্যাঁ, 1,58,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনারা নিলে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আর গোল্ড এক্সচেঞ্জ করে নিলে সবচেয়ে ভালো হয়। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? এটা খুব সুন্দর তো, ডায়মন্ডের দরকার নেই আর না, এটা এত সুন্দর দেখেন, খুব সুন্দর এটা।
এটা খুব অ্যাট্রাকটিভ, ইউনিক। হ্যাঁ হ্যাঁ,
এটার ওয়েট হচ্ছে
3 আনা 4 রতি, 4 রতি।
3 আনা 4 রতি। মাশাআল্লাহ, কি সুন্দর।
এটা 21 Carat Dubai, 21 carat.
21 carat Dubai, Dubai, আচ্ছা দুবাই ডিজাইনের। হ্যাঁ, এটা দেখেন, এটা খুব সুন্দর।
33,000 টাকা আসবে।
এটার ওয়েটটা কত আছে? এটার ওয়েটটা
3 আনা 2 রতি, 2 রতি,
3 আনা 2 রতি, অনেক সুন্দর। এটা হচ্ছে 3 আনা, এত বড়, অনেক বড় এটা। 3 আনা 2 রতিতে কিন্তু বিউটিফুল একটা আপনার রিং, 30,500 টাকা আসবে।
30,500 টাকা আসবে।
অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন এত সুন্দর।
পার্ল কালার,
এই যে এটা, ওয়াও, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে? খুব সুন্দর এটা।
4 আনার থেকে কম আছে, 3 আনা 5 রতি আছে, 3 আনা 5 রতি,
3 আনা 5 রতি আছে। ওকে, খুব সুন্দর এটা, 3 আনা 5 রতি আছে। বিউটিফুল একটা কালেকশন দেখেন, খুব সুন্দর।
35,000 টাকা আসবে।
35,000 টাকা আসবে। আচ্ছা, এটা আবার বাটারফ্লাই দেখাবো এখন। কি সুন্দর একটা বাটারফ্লাই। এটার সাথে কিন্তু আমাদের বাটারফ্লাই ডিজাইনের হচ্ছে আপনার ইয়ে নেকলেসও আছে, তাই না?
জি, লকেট আছে।
সেগুলো কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এটার ওয়েটটা কত আছে?
কোনটা ম্যাম? বাটারফ্লাইটা প্লিজ।
জি জি, এটা খুব সুন্দর দেখেন, এটার ওয়েটটা আমরা জানবো।
5.5 আনা,
5.5 আনা। ওকে, প্রাইসটা আমরা জানবো এখন। খুব সুন্দর এটা, 51,200 টাকা।
51,200 টাকা আসবে।
আচ্ছা, এই হাত পাঞ্জাটার প্রাইস কত হবে? খুব সুন্দর, জি
হাত পাঞ্জাটা টোকেনটা একটু দেখে প্লিজ।
অনেক সুন্দর এই হাত পাঞ্জাটা। আপনারা যে কোনো মানে ওকেশনে কিন্তু পরতে পারবেন, এত সুন্দর এটা।
এটা হচ্ছে 15 আনা 5 রতি, 1 ভরি কম আছে এটা।
1 ভরির কম আছে, 15 আনা 5 রতি, খুব সুন্দর।
15 আনা 5 রতি, এক ভরিরও কমে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর।
1,64,000 টাকা।
1,64,000 টাকা। ওকে, অনেক সুন্দর।
আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে? এটা অনেক নাইস একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে 4 আনা,
এটা 4 আনা আছে, অনেক সুন্দর, খুবই বিউটিফুল। 4 আনা,
36,200।
36,200 টাকা। আচ্ছা, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারছি। এটা দেখেন, এটাও অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে? বিউটিফুল কালেকশন এগুলো।
এটা হচ্ছে 6 আনা আছে,
এটা 6 আনা আছে। ওকে, 6 আনা, খুব সুন্দর এটা।
55,200 টাকা।
55,200 টাকা। ওকে, অনেক সুন্দর, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এটার ওয়েটটা কত আছে? এটা অনেক সুন্দর, হ্যাঁ, লাক্সারিয়াস একটা রিং। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
এটা 3 আনা আছে, 3 আনা,
এটা 3 আনা আছে। প্রাইস কেমন পড়তে পারে?
26,500 টাকা।
ওকে, সো এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে আপনাদের চলে আসতে হবে দি আলো জুয়েলার্সে। আপনারা জাস্ট হচ্ছে, হ্যাঁ, এখানে অনেক রকমের আরও কালেকশন আছে।
এর স্পেশাল কিছু ব্যান্ডিং আছে আমাদের কাছে।
হ্যাঁ, এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো যায় না, আমাদের অনেক রকমের ব্যান্ডিং এখানে থাক, আমি মিক্স করবো তো, না ইয়ে দেন, কার্ডটা দেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন হচ্ছে দি আলো জুয়েলার্সে। বিউটিফুল বিউটিফুল এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
Level 7।
তো এটা হচ্ছে দি আলো জুয়েলার্স, এটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি, দোকান নাম্বার 50। আপনারা জাস্ট ভাইয়াদের Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন।